কি কারণে জরিমানা করছেন বলেন একটু?
আপনারা পূর্ব নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্যের টিকিট বিক্রি করছেন।
কি কারণে? আমার তো পূর্ব তো আমি অনলাইনে কোনো গাড়ি সিট পেয়েছি না।
আপনি বিক্রি করছেন না সেটার প্রমাণ কি? আপনারা বিক্রি করছেন না? এখানে তো আমার প্রত্যেকটা কাউন্টার থেকে একই কথা বলছে।
একটা যাত্রীর কাছে আমার অনলাইনে টিকিট আছে নাকি দেখেন।
আপনার যাত্রীরা তাহলে এখানে কিসের জন্য আছে?
আমার যাত্রীরা রিজার্ভ করা গাড়ি গাড়ি
রিজার্ভ করা গাড়িতেই কি আপনি এরকম করে বাড়াতে পারেন?
রিজার্ভ করা গাড়ি আমার আপনার খরচ কোম্পানি আমার থেকে না, এখানে আমি কি করব? আমি তো
না, না, আপনি তাহলে কোম্পানি
আমি রিজার্ভ করেছিলাম, তাহলে তাহলে আমি কি করব?
আপনি অতিরিক্ত ভাড়াই কেন? আপনি অতিরিক্ত ভাড়াই কেন রিজার্ভ করতে গিয়েছেন?
তাহলে আমি এখানে তাহলে আমি করবোটা কি? আমি যদি সিট না পাইলাম, আমি কোম্পানি গাড়িতে সিট পাই নাই, তাহলে আমি যদি রিজার্ভ না করি তাহলে এখানে আমি করবো কি? হবে কি করবো?
কোম্পানিকে ধরবেন
আপনি রিজার্ভ নেবেন না, আপনি অতিরিক্ত ভাড়ায় রিজার্ভ নেবেন না।
অনলাইনে সিট তো পাই, এখানে তো কোম্পানিতে কিছু বলবে না।
হ্যাঁ,
তো রিজার্ভ করা গাড়ি ছাড়া আপনি তো কোনো অপশন নাই।
সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে আপনারা কি কাউকে না বলে কোনো অনুমতি নেই আপনার অতিরিক্ত ভাড়া নিতে পারেন কিনা? সেটা রিজার্ভে নেন অথবা অনলাইনে টিকিট কেটে নেন, পারেন কিনা?
এটা আমাদের হলো আমাদের রিজার্ভ করা গাড়ি, এটা আমরা আগে থেকে, এটা এটা শুধু আজকে এমন যে না তা না, এটা আজকে থেকে না, এটা
একটা অপরাধ আপনারা সাত বছর আগে থেকে অপরাধ করে আসছেন বলে সাত বছর পরে
এটা আপনাদের চোখে হতে পারে অপরাধ, কিন্তু এটা কোনো অপরাধ না, এটা যাত্রী সেবা বলা হচ্ছে, এটা কোনো অপরাধ না। আমি যদি টিকিট না দেই ওই যাত্রীটা চলে যাবে, ওই যাত্রী যেতে পারবে না। শুধু আমি না, এরকম সবাই এরকম।
সবাইকে জরিমানা করা হচ্ছে।
কেমন করে হচ্ছে ভাই? উত্তেজিত হবেন আপনি, বিনা কারণে আমাকে জরিমানা করেন, উত্তেজিত হবেন না। বিনা কারণে যদি আপনি জরিমানা করেন, আপনি আপনি জরিমানা আপনি উত্তেজিত হবেন না। আমি নর্মালি হবে কি হবে? আপনাকে যদি বিনা কারণে জরিমানা করেন আপনি উত্তেজিত হবেন না। হ্যাঁ, কেন মনে হচ্ছে? আমি তো ক্লিয়ার করে দিচ্ছি এখানে। আমি যদি অনলাইনে কোনো সিট বেচতাম এগারোশো টাকা কেন, আমি যদি এখানে পঞ্চাশ টাকা বেশি নিতাম আমি অবশ্যই জরিমানা দিব।
এটা একটা আদালত, উত্তেজিত হবে না।
আমি যদি অনলাইনে সিটে দশ টাকা বেশি নেই আমি সেখানে আমি জরিমানা দিব বাধ্য, কিন্তু আমার রিজার্ভ করা গাড়ি আমি জরিমানা দিব না।
আপনারা আপনারা আপনি বলছেন যে সব, আপনারা বলছেন সব, আপনারা বলছেন সব বাস মালিকরা এক কাজ করছে না, এখানে আরো দশটা মানুষ আছে। আপনি তো শুধু আমার কাছে অপরাধ করছেন না, প্রত্যেকটা মানুষ আপনাকে বলছে যে এটা আপনার অপরাধ হচ্ছে। এখন আপনি একা আপনাকে ডিফেন্ড করছেন।
একজন এক্সাম্পল দেন, কোন যাত্রী যদি অবজেকশন দেয় আমাকে নিয়ে আসেন।
আপনার যাত্রী তো আমার কাছে এসে কমপ্লেইন করেছে, আপনার যাত্রী আমার কাছে এসে কমপ্লেইন করেছে।
কি বলছো? এগারোশো টাকা বেশি তোমার কাছে? রিজার্ভ করা গাড়ি
ভাই, সবার সক্ষমতা তো এক না, সবার সক্ষমতা তো এক না। ওনার কাছে এগারোশো টাকা অনেক টাকা।
রিজার্ভ করা রিজার্ভ
আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে রিজার্ভ গাড়ি দিচ্ছেন।
আপনি একটু দূরে যান, ই হয়ে যাবেন, একটু ই হয়ে যাবেন।
কি তাহলে তোমার তোমার কি এটা অনলাইনে টিকিট?
আমাকে আপনি আমার
তোমার কি এটা অনলাইন টিকিট?
আমি যেটা
আপনি যাত্রীর সাথে তো তুমি তুমি করে এভাবে কথা বলতে পারেন না। আপনি তো যাত্রীর সাথে তুমি তুমি করে কথা বলতে পারেন না।
শ্যামলীর গাড়ি নাই, আমাদের রিজার্ভ গাড়ি আছে। আপনি এই কথা যদি আমাকে বলতেন যে ভাই আমাদের শ্যামলীর গাড়ি নাই, আমাদের রিজার্ভ গাড়ি আছে, ভাড়াটা বাড়তি, এটা আমাকে বলতে হবে আমাদের রিজার্ভ গাড়ির ভাড়াটা বাড়তি, তখন আমি বুঝতাম যে আপনার গাড়িটাতে আমার যাওয়া উচিত হবে কি না।
আমাদের শ্যামলীর গাড়ি রিজার্ভ করা, শ্যামলী শ্যামলী
তাহলে শ্যামলীর ব্যানারেই তো, তারপরে আপনি উচ্চবাচ্য করছেন।
আপনি করছেন নিজে এটা, আপনি কাউন্টার থেকে নিজে করছেন এটা।
আমি নিজে করছি।
শ্যামলীর গাড়ি কখনো আপনাকে ভাড়া দেবে না রিজার্ভ এখানে।
কে দিবে না?
না দিবে না।
আপনি নেবেন?
কাউন্টার থেকে
আপনি নেবেন?
আচ্ছা দাঁড়ান।
আমি আপনাকে নিয়ে দিব।
আপনি শ্যামলী গাড়ি ভাড়া
আমি আপনাকে নিয়ে দেবো।
আপনি অপরাধ, আচ্ছা শোনেন, আপনি অপরাধ করেছেন সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো আশি ধারা অনুযায়ী আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
বলেন। ম্যাডাম বিনা কারণে জরিমানা করিয়েন না, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে। বিনা কারণে বিনা কারণে আপনি কখনোই করতে পারেন না।
এটা অনুরোধ না, এটা আমি হ্যাঁ আমি করতে পারি না, এটা জবাবদিহি আমি করব যে আমি বিনা কারণে করেছি কিনা। ঠিক আছে?
বিনা কারণে আপনি কখনোই করতে পারেন না ম্যাডাম, অসম্ভব ব্যাপার এটা। বিনা কারণে কখনোই জরিমানা করতে পারবেন আপনি।
আপনার কাছে মনে হচ্ছে বিনা কারণ, কিন্তু বিচারকের কাছে মনে হচ্ছে বিনা কারণ না।
আপনার কারণে যৌক্তিকতা কোনো নাই। আপনার আপনার কারণে কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাই আমি দিতে পারছি ম্যাডাম, সরি সরি ম্যাডাম।
ঠিক আছে, আপনার মনে হচ্ছে যৌক্তিকতা নাই? আমি এখানে বিচারক, আমি আপনাকে
হ্যাঁ, আমার চ্যালেঞ্জের এখানে কি আছে? চ্যালেঞ্জ
পাওয়ার দেওয়া আছে বিচার করার, আপনি সেখানে
তার তার বিচার
এতগুলো মিডিয়ার সামনে, এতগুলো মিডিয়াকে আপনি আপনি খারাপ
কে আপনি?
এই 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 এগুলো কথা বলা যাবে না। এই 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 এগুলো কথা বলা যাবে না। এই এগুলো কথা বলা যাবে না।
আমি টানতেছেন কি জন্য?
এই সিরাজি ভাই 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 ভাই, এই এগুলো বলা যাবে না। থামান আমাকে, থামান
এখানে রাজনীতি টানতেছেন কেন? এটা কি এখানে রাজনীতি কথা হচ্ছে?
প্লিজ ভাই।
উনি রাজনীতি কথা টানলো কি জন্য?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা আপনি একটু বসেন।
উনি রাজনীতি কথা টানলো কেন এখানে? উনি রাজনীতি কথা টানলো কেন এখানে?
এই আচ্ছা সবাই চুপ। আচ্ছা এখানে একজন আমি কথা বলবো।
এখানে রাজনীতি কথা হচ্ছে?
এই দাঁড়ান দাঁড়ান। আচ্ছা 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 আপনি একটু বসেন, আপনি বসেন এখানে।
উনি রাজনীতি কথা টানলো কেন? এখানে কি রাজনীতি কোনো হচ্ছে?
আচ্ছা আপনি বসেন এখানে, এখানে এটা আমার, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন, হাত দিয়েন না।
এটা কি এটা রাজনীতির কোনো ইস্যু হচ্ছে? এখানে রাজনীতির কোনো ইস্যু হচ্ছে? উনি রাজনীতি কথা টানলো কেন?
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন।
উনি রাজনীতির বিষয় টানলো কেন? হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন, সরি বলেন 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 ম্যাডাম, বলেন বলেন ম্যাডাম।
আস্তে দাঁড়ান, একটা কথা বলি।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে একজন এখানে রাজনীতি আলাপ করবে, আমাকে রাজনীতি ব্লেম দিবে?
আপনি
হ্যাঁ, উনি রাজনীতিক ব্লেম দিবে আমাকে?
আচ্ছা আপনি একটু শান্ত হন ভাই, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন প্লিজ।
আচ্ছা বলেন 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 বলেন।
আমি একজন বিচারক হয়ে এখানে বসে, এখানে দাঁড়িয়ে আছি, আপনাকে ঠান্ডা করার চেষ্টা করছি।
আপনাকে সম্মান দেখানো আমার দায়িত্ব, আমি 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 দাঁড়ায় থাকবো না, বলেন।
কথাটা শেষ করতে দিবেন আমাকে? আপনি আমাকে কথা শেষ করতে দিবেন?
হুম,
অ্যাটলিস্ট বিচারককে কথা শেষ করার সুযোগটা আপনি দিবেন।
অবশ্যই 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 অবশ্যই।
সেই সুযোগটা আপনি আমাকে শুরু থেকে দিচ্ছেন না, কারণটা কি?
কেন ম্যাডাম আমি সুযোগ দিইনি আপনাকে?
আপনি আমাকে শুরু থেকে কথা বলার সুযোগ দেননি, ঠিক আছে?
কেন আমি কথা
বাইরের সবাই কথা কখন বলছে? যখন আপনি আমাকে কথা বলার সুযোগ না দিয়ে আপনি একা কথা বলছেন, তখন সবাই কথা বলছে। তার আগে কিন্তু কেউ একটা কথা বলেনি। এরা কেউ আমার লোক না, ঠিক আছে? এরা কেউ আমার লোক না, এরা গণমাধ্যম কর্মী, তারা যা দেখবে তাই বলবে, ঠিক আছে?
হুম হুম
আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা, কথাটা শেষ করতে দিবেন।
তারপরে যাই যাই।
আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা প্রয়োজন। আমার জুডিশিয়াস মাইন্ড থেকে আমার এটা মনে হয়েছে আমি জরিমানা করেছি। আপনার যদি মনে হয় যে আপনি জরিমানা, আমার এটা আমার ভুল হয়েছে, বিচারকের বিচার ভুল হয়েছে, আপনি উচ্চ আদালতে এটার জন্য আপিল করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের আপিল করার অপশন আছে, আপনি আপিল করেন, ঠিক আছে? কিন্তু এখন যেহেতু মোবাইল কোর্টে।